এই মা বোনেরা, নিজেরাই তেল পড়া পানি পড়া দেবেন, আমি শিখিয়ে যাচ্ছি, আমি বলিনি। নবীর একটা ছোট্ট ঘটনা তুলে ধরছি, এই ঘটনা থেকে শিক্ষা নিয়ে নিন। আল্লাহর নবীকে এক ব্যক্তি জাদু করেছিল। মা বোনেরা ভালো করে শুনুন, বাবাজিরা শুনে নিন। আল্লাহর নবীকে এক ব্যক্তি জাদু করেছিল। লোকটার নাম হলো লবিদ বিন আসিম। কি বললাম বাবা? হ্যাঁ, নবীকে জাদু করেছে। নবীর মাথার চুল নিয়ে 11টা গিরো বেঁধে বনিজারিকের কুয়ায় পাথর চাপা দিয়ে রেখে দিয়েছে। 11টা গিরো বেঁধে। নবীজির শরীর আস্তে আস্তে ভেঙে যাচ্ছে, নবীজির শরীর ভেঙে যাচ্ছে। কিছুদিন পর নবীজি দেখতে পাচ্ছেন, নবীজি শুয়ে আছেন, ঘুমাননি, চোখ দুটো বন্ধ। পায়ের দিকে একটা ব্যক্তি এসছে, মাথার দিকে একজন ব্যক্তি এসেছে। পায়ের দিকের ব্যক্তিটা মাথার দিকের ব্যক্তিকে বলছে, ইনি কে? মাথার দিকের ব্যক্তিটি বলছে, ইনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। পায়ের দিকের ব্যক্তিটি প্রশ্ন করছে, এনার কি হয়েছে? মাথার দিকের ব্যক্তিটি বলছে, এনাকে জাদু করেছে। পায়ের দিকের ব্যক্তিটি প্রশ্ন করছে, কে জাদু করেছে? মাথার দিকের ব্যক্তিটি বলছে, লবিদ বিন আসেম জাদু করেছে। পায়ের দিকের ব্যক্তিটি প্রশ্ন করছে, কি নিয়ে জাদু করেছে? বলছে, এনার মাথার চুল নিয়ে 11টা গেরো বেঁধে বনিজারিকের কুয়ায় পাথর চাপা দিয়ে রেখে এসেছে। কি করে সারবে? মাথার দিকের লোকটা বলছে, নবী কিন্তু শুনছেন, ঘুমাননি, সব শুনছেন। মাথার দিকের লোকটা বলছে, ব্যক্তিটা বলছে, কোরআনের শেষ দুটো সূরা আছে, কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস। এই দুটো সূরাতে মোট 11টা আয়াত আছে। একটা করে আয়াত পড়তে হবে আর ওই চুলের গেরো খুলতে হবে। খোলা কমপ্লিট হবে, ওনার শরীর ভালো হয়ে যাবে। কি আশ্চর্য! সঙ্গে সঙ্গে নবীজি চোখ চেয়ে দেখছেন আর কেউ নেই। নবীজি এসে বলছেন, ও আবু বাক্কার, ওমর, উসমান, আলী, এদিকে এসো। তোমরা আমার রোগের ওষুধ খুঁজছিলে না? আমার রোগের ওষুধ আল্লাহ পাক আমাকে জানিয়ে দিয়েছেন।
কি বলছে? বনিজারিকের কুয়া কোথায় আছে? সেখানে আমার মাথার চুল নিয়ে জাদু করা আছে। লবিদ বিন আসেম বলে এক ব্যক্তি আমাকে জাদু করেছে। 11টা গিরো বেঁধে সেই চুলটাকে তুলে আনতে হবে, এনে 11টা গিরো কুল আউযু বিরাব্বিল ফালাক, কুল আউযু বিরাব্বিন নাস, এই দুটো সূরা মোট 11টা আয়াত আছে। একটা করে আয়াত পড়তে হবে, একটা করে চুলের গেরো খুলতে হবে, আমার শরীর ভালো হয়ে যাবে। কে করবে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু গেলেন, ওই চুলটা তুলে আনলেন। এবার কুল আউযু বিরাব্বিল ফালাক একটা গেরো খুললেন, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফফাসাত ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। পাঁচটা গেরো খোলা হয়ে গেল। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসওয়িসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। ছটা গেরো, তাহলে 6 আর 5 11টা গেরো খোলা কমপ্লিট, নবী সুস্থ হয়ে গেলেন। আচ্ছা, এই ঘটনাটা কেন বললাম আপনাদেরকে? কেন বললাম আপনাদেরকে? এই মা বোনেরা, কেন বললাম আপনাদেরকে এই ঘটনাটা? শুনে নিন। আমার নবী বলছেন, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কোন ব্যক্তি যদি এই কুল আউযু বিরাব্বিল ফালাক আর কুল আউযু বিরাব্বিন নাস এই দুটো সূরা সাতবার করে পড়ে, কবার কবার? এই মা বোনেরা ভালো করে শুনে নেন মা, সাতবার করে যদি পড়ে, কুল আউযু বিরাব্বিল ফালাক পড়বে সাতবার, কুল আউযু বিরাব্বিন নাস পড়বে সাতবার, পড়ে নিজের গায়ে, স্বামীর গায়ে, ছেলে মেয়ের গায়ে যদি ফুঁক দেয়, ওই বাড়িতে জেন, ভূত, পরি, জাদু, বান, টোনা কিছুই লাগবে না। জোরে বলুন। আজ থেকে আপনারা এই আমলটা করবেন। আমার মা বোনদের বলছি, মায়েরা বোনেরা, বাড়িতে গিয়ে এই আমলগুলো করবেন।